এটি হচ্ছে গতকালকের ভিডিও। দুদিন পর্যন্ত নেট না থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। কালকে রাত্রে নেট ভরে তারপর ভিডিও আপলোড করছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। আমার ফাঁসে মেয়ে, আমার ফাঁসে মেয়ে, আমার ফাঁসে মেয়ে, তুমি কোথায় যাচ্ছ? হুম হুম আসো, আমরা মাছ নিচ্ছি যেগুলো দেখি মাছগুলো ভালো হয়েছে কিনা। এদিকে আসো মানে দেখি টাটকা, যে ধরে ঝাটকা তারে ধরে আটকা। একবার টাটকা ফ্রেশ। নেট চলে গেছে, টোটালি জানি না। আর রাত কালকে ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে সকাল পর্যন্ত, এখনো পর্যন্ত, এখন বাজতেছে বারোটা, নেট আসে নাই। আজকে দুপুরে রান্না করতে আসলাম, সকালে নাস্তা খেয়ে নিলাম। গতকালের ভিডিওটা আজকে আপলোড দিব। কিছু মাছ বিড়ালের জন্য সিদ্ধ দিব, আর কিছু আমাদের জন্য বোনা করবো। কালকে রাত্রে ডাল রান্না আছে, আর তিতা করলা ভাজি করবো আজকে। মিনি, আমি মিনি কি ভোক লাগছে? মিনি তো তাড়াতাড়ি ভোক লাগে না, মিনি অনেক ফসা। মিনি শুধু এখন বাইরে যাওয়ার জন্য এই তালগুলো করতেছে আমার সাথে। এখনো তোমাদেরকে একটু আগে দরজা খুলে দিচ্ছি, একটু বাইরে গেছো? হুম, আমি যে দরজা দিয়ে রাখছি, ময়লাও তুলিনি, তাড়াতাড়ি করে দৌড়ে উপরে গেছি। ওখানে বোঝা বিড়াল থাকে, সেজন্য ভয় লাগে। বাইরে হওয়ার সাথে সাথে যাই বিড়াল নিয়ে আসি। এই তো নাস্তাটা খেয়ে নিলাম সকালে, তারপরে আসলাম কাজ করতে, ভাত বসাবো। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ যারা গতকালকের মর্মান্তিক প্লেন দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের জন্য গভীরভাবে শোক পালন করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা জীবিত আছেন পুরা বিভৎস দেখে কান্না আটকা রাখতে পারতেছি না, এই অবস্থা। কালকে রাত থেকে ভিডিওগুলো দেখতেছি, আজকে সারাদিন।
আলু বেশি দিন থাকে।
সেই ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলো যারা আহত মেডিকেলের বেডে কাতরাচ্ছে তাদের জন্য অনেক দোয়া ভালোবাসা, তারা যেন দ্রুত সুস্থ হয়ে মা বাবার কাছে ফিরে যেতে পারে এই কামনা করেই গতকালকের ভিডিওতে আজকে একটু বয়স দিচ্ছি।
আর থেকে দেশি আলু আছে, আলু আলু নেই, লাল আলু নেই, বগুড়ার আলু।
মনটা একেবারে ভালো নেই, শুধু যতবার দেখতেছি ততবারে গায়ের মধ্যে কাটা দিয়ে উঠতেছে আর কান্না করতেছি প্রত্যেকটা ভিডিও দেখে দেখে। এই যে ছোটো ছোটো কোমলমতি বাচ্চাগুলা পুরা শরীর পুড়ে যাওয়া বিদগ্ধ শরীর নিয়ে রাস্তা রাস্তা দৌড়াচ্ছে, এটা কোনোভাবেই নিজেকে মানতে পারতেছি না। জোতা পায়ে চলসানো গায়ের চামড়া, কি বলবো বাসা নেই। এতগুলা বাচ্চা, শো দুশোর উপরে নাকি বাচ্চা মারা গেছে, দুই তিনশোর উপরে আহত আছে, নিখোঁজ আছে নাকি আরও কত শত। আমরা সবাই ওদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা জীবিত আছে তাদেরকে যেন মহান আল্লাহ দ্রুত সুস্থতা দান করেন। রান্না করে নিচ্ছি দুপুরবেলা ছোট ছোট জাটকা মাছ আর হচ্ছে আলু দিয়ে তিত করলা রান্না করে নিচ্ছি। দেখতে থাকুন সবাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন পেলে ভিডিওটি দেখে নিতে পারেন।
অল্প একটু মাছের মশলা, একটু গরম মশলা দিলাম, আর হচ্ছে একটু ধনিয়া পাতা দিলাম।
এই তো আমার সকালের নাস্তা সহ দুপুরের রান্নাবান্না ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এই মাছগুলো নাড়াচাড়া করলে ভেঙে যাবে,
আশা করি আমার ভিডিওগুলো সবার ভালো লাগবে, দেখতে থাকুন। আমার মেয়ের শ্বশুর বাড়িও ছিল ঢাকাতে, ঢাকার একটা নামকরা ডেফোডিল স্কুল অ্যান্ড কলেজে আমার মেয়ে শিক্ষকতা করতো।
ডেকে রান্না করে নেব। পাঁচ সাত মিনিট রান্না করলে হয়ে যাবে। এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব।
দুই তিন বছর শিক্ষকতা করার পর তারপর উচ্চশিক্ষাতে আমার মেয়ে বর্তমানে ডেনমার্কে আছে। অনেক টেনশনে থাকতাম ঢাকাতে মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার পর চট্টগ্রাম থেকে, যেহেতু বাণিজ্যিক এলাকা ঢাকা, একটু সবসময় যানজট হুলস্থুল এগুলা মারামারি এগুলা লেগেই থাকতো। মেয়ের জন্য অনেক সবসময় টেনশনে থাকতাম। মেয়ে বিদেশে চলে যাওয়ার পর অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতাম। এই তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, সকালের বিকালের নাস্তা দুপুরের রান্না সহ। এখন পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।